তো গাইস, সবার প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
আমি নাকি সুন্দরী তো হব না, প্রতিদিন ফেয়ার লাভলি মাখি, তোমার মতো খাচ্ছেন নাকি?
तो चलिए शुरू करते हैं।
ফাজলামির একটা লিমিট থাকা দরকার। টিকটকে জিলাপির আসলাম খাইছে কেডা? তোমার মতো এত সুন্দর কোনো বাংলাদেশে আর নেই। ওনারে কোন কানা বলছে উনি সুন্দরী? কি বলবো দুঃখের কথা, এই দেশে শুধু আওয়ামী লীগ আর মেয়েদের উন্নয়ন হচ্ছে। তোমার মতো মেকআপ সুন্দরী না আফা।
तो चलिए शुरू करते हैं।
তোমার ওইটা দেখা যায় কালা, ওইগুলা কি দেখা যায়? সবাই বুঝলাম, কাপড়টা মনে হয় ছিদ্র হয়ে যাবে। আপনার দুইটা জিনিস খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমার বাম সাইডে জিনিস দেখা যায়।
আমি হচ্ছি এমন এক অভাগী যে পৃথিবীতে এত মানুষ থাকতে আমার শুধু সব সাপের সাথে পরিচয় হয়। স্নেক। সব আশেপাশে।
तो चलिए शुरू करते हैं।
যেখানে সাপের গর্ত সেখানে সাপ থাকে। তুমি গর্তের ব্যবসা করলে সাপের সাথে তোমার পরিচয় হবে, এটাই স্বাভাবিক। সাপ কি শুধু গর্ত খুঁজে নাকি লুকানোর জন্য তোমার কাছে? সাপের সাথে দেখা, গর্তে টানে সাপের আগমন। সাপকে গর্ত দেখালে তো সাপ আসবে, সাপ তো গর্তে ঢুকবে, তাই তোমার সাথে পরিচয়।
ষোলো বছর বয়স আমার কচি ডাবের মতো, বয়সে প্রেম সুধা ঝরে অবিরত, চ্যাংরা পোলার পাগলা হইতে।
तो चलिए शुरू करते हैं।
বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে। তাই নাকি? তোমার জন্য তো আমি আছি। এত হট ভিডিও করলে তো আর নিজেকে ধরে রাখতে পারি না। এদেরকে বাংলায় কি বলে?